Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা আজ সকালের প্রতিবেদনে আপনাদের বলেছিলাম যে কি কারণে রাহুল গান্ধী বিহার নির্বাচন নিয়ে এতটা ব্যতিব্যস্ত হয়েছেন এবং বিহার নির্বাচনের যে নির্বাচন জিততেই হবে এই মানসিকতাটা কেন তিনি নিয়েছেন। মূল রাহুল গান্ধীর যে ব্লু প্রিন্ট, রাহুল গান্ধীর যে নীল নকশা, সেই নীল নকশার লক্ষ্য কিন্তু শুধুমাত্র বিহার নয়, বিহার একটা উপলক্ষ মাত্র। তিনি রাহুল গান্ধী খুব ভালো মতো জানেন, খুব ভালো করেই জানেন যে বিহার নির্বাচনটা এমন একটা নির্বাচন যে নির্বাচনে যদি এনডিএ জোট জেতে, অর্থাৎ বিজেপি যদি জয়লাভ করে, তাহলে সেক্ষেত্রে অমিত শাহ, নরেন্দ্র মোদী অপ্রতিরোধ্য গতিতে দৌড়াবে আগামী দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। আর বিহার নির্বাচন যদি মুখ থুবড়ে পড়ে, অর্থাৎ যদি বিজেপি মদতপুষ্ট কোনো সরকার বিহারে তৈরি না হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পতন খুব দ্রুত ত্বরান্বিত হচ্ছে। অর্থাৎ রাহুল গান্ধী যেমন বিহারের পাটনার মসনদের দিকে তাকিয়ে আছেন সেটা নয়, তিনি একই সঙ্গে পাখির চোখ করেছেন দিল্লির মসনদের দিকে। অর্থাৎ দিল্লিতে কে ক্ষমতায় থাকবে আর কে ক্ষমতায় থাকবে না সেটা আগামী বিধানসভা বিহার বিধানসভা নির্বাচনের ফলেতেই স্পষ্ট হয়ে ধরা পড়ে যাবে। এবং যদি সেই কারণেই সেই কারণেই রাহুল গান্ধী ওখানে জাত সমীকরণটাকে মেলানোর চেষ্টা করেছেন। যেমন এম ওয়াই ফ্যাক্ট, অর্থাৎ মুসলিম যাদব যেমন ফ্যাক্টর রয়েছে, যা মুসলিম যাদব ফ্যাক্টরটা বিহারের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যাদব এবং মুসলিম ভোট বরাবরই পেয়ে আসছে তেজস্বী যাদবের দল আরজেডি, লালু প্রসাদ যাদবের প্রতি ওখানকার যাদব ভোট এবং মুসলিম ভোট দুটোই অনুকূলভাবেই পড়ে পড়ে থাকে। এই যে বত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ ভোট, এই ভোটটা কোনো অংশেই কিন্তু কম ভোট নয়। তবে একথা ঠিক যে শুধুমাত্র এই চৌত্রিশ পার্সেন্ট ভোট দিয়ে আর যাই হোক বিহারের মসনদ দখল করা যাবে না। অর্থাৎ বিহারের মসনদকে দখল করতে গেলে রাহুল গান্ধীর যে পলিসি, সেই পলিসিটা কি আছে? রাহুল গান্ধীর পলিসি হচ্ছে পিছড়ে বর্গকে সঙ্গে নাও, অতি পিছড়ে বর্গকে সঙ্গে নাও, ইকোনমিক্যালি ব্যাকগ্রাউন্ড তাদের সঙ্গে নাও এবং উচ্চবর্ণের মানুষদেরও সঙ্গে নিতে হবে। সব মিলিয়ে রাহুল গান্ধীর ব্লু প্রিন্টের প্রথম অংশটাই হচ্ছে যে শুধু তেজস্বী যাদব একটা বড় অংশের ভোট ঠিক পাবে ঠিকই, কিন্তু চৌত্রিশ পার্সেন্ট ভোট পেলেও এখনও ষোলো থেকে সতেরো শতাংশ ভোটটাকে তার ঝুলিতে ভরাতে হবে। এই লক্ষ্যেই এই লক্ষ্যেই কিন্তু আপনারা জানেন যে ভিআইপির যিনি নেতা মুকেশ সাহানি, তাকে উপমুখ্যমন্ত্রী করার সিদ্ধান্ত রাহুল গান্ধী নিয়েছেন। এটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কালকে ঘোষিত অবস্থান থেকে পরিষ্কার কংগ্রেসের যে তারা বিহারে যদি তারা ক্ষমতায় আসে তাহলে মুকেশ সাহানি অন্যতম উপমুখ্যমন্ত্রী হবেন। এর সঙ্গে অবশ্য কালকেই অশোক গেহলট একটা আভাস দিয়েছেন যে শুধুমাত্র মুকেশ সাহানি নয়, বিভিন্ন সম্প্রদায়ের পক্ষ থেকে যারা দলিত সম্প্রদায় আছে তাদের পক্ষ থেকে কিংবা যারা সংখ্যালঘু সমাজ আছে তাদের পক্ষ থেকেও উপমুখ্যমন্ত্রী করা হবে। তাহলে দেখা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচনে যদি এনডিএ জোট জয়লাভ করে সেক্ষেত্রে সেক্ষেত্রে রাহুল গান্ধীর নিয়ম অনুযায়ী যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, এই তত্ত্বের উপরে দাঁড়িয়ে রাহুল গান্ধী যেমন নিষাদ গোষ্ঠীকে, যেমন মোল্লা গোষ্ঠীকে, জেলে গোষ্ঠীকে একসঙ্গে এনেছেন, জেলে সম্প্রদায়কে একসঙ্গে এনেছেন, এসে এনে তাদের তাদের নেতা মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী করার প্রস্তাব দিয়েছেন। উপমুখ্য উপমুখ্যমন্ত্রী মুকেশ সাহানি যদি হন তাহলে এরপরে দলিত সম্প্রদায়ের পক্ষ থেকেও উপমুখ্যমন্ত্রী করা হবে। সেটা যদিও প্রকাশ্যে বলা হচ্ছে না, তবে জানা যাচ্ছে যে রাজেশ রামকে, অর্থাৎ প্রদেশ প্রদেশ বিহার কংগ্রেসের সভাপতি রাজেশ রামকে সম্ভবত উপমুখ্যমন্ত্রী পদে প্রজেক্ট করা হবে এবং মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকেও একজনকে উপমুখ্যমন্ত্রী পদে প্রজেক্ট করা হবে। অর্থাৎ রাহুল গান্ধীর চিন্তাভাবনা, রাহুল গান্ধীর ভাবনা, রাহুল গান্ধীর রাজনৈতিক পলিসি, রাহুল গান্ধীর পলিটিক্যাল অর্থাৎ কি বলবো রাষ্ট্রবিজ্ঞান, রাহুল গান্ধীর যে রাষ্ট্রবিজ্ঞান, সে রাষ্ট্রবিজ্ঞানকে ফলিত যে রাষ্ট্রবিজ্ঞান, সেই রাষ্ট্রবিজ্ঞানকে বাস্তবায়ন করার একটা জায়গা হচ্ছে বিহার। সেই লক্ষ্যে রাহুল গান্ধী বিহার নিয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিতে দেরি করেছেন এবং খুব চিন্তা ভাবনা করে মসৃণ গতিতে এমন একটা চিন্তা ভাবনা করে তিনি বিহারের রাজনীতিকে সাজিয়েছেন, তাতে আর যাই হোক বিহার কিন্তু এখন এমন চ্যালেঞ্জের জায়গায় ফেলেছে নীতিশ কুমার সহ এনডিএ জোটকে, তাতে এরা যে ক্ষমতায় আসবে এ কথাটা জোর দিয়ে বলতে পারছেন না। অমিত শাহরা, নরেন্দ্র মোদীরাও অনেকটা ঘাবড়ে গেছে, বিশেষ করে রাহুল গান্ধীর গতকালের পলিসি দেখে। এবার রাহুল গান্ধী এই পলিসি কেন অ্যাপ্লাই করলো? রাহুল গান্ধী এই পলিসি আগামী দিনে দু হাজার উনত্রিশ সালের লোকসভাতেও তিনি অ্যাপ্লাই করবেন বলে মনে করা হচ্ছে। সুতরাং রাহুল গান্ধী শুধুমাত্র বিহার বিহার একটা উপলক্ষ মাত্র, বিহারের রাজনীতির দিকে তাকিয়ে রাহুল সিদ্ধান্ত নিচ্ছেন না। রাহুল যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটা জাতীয় রাজনীতির প্রেক্ষাপটের দিকে তাকাচ্ছেন। যে ধরে নিন এখন নীতিশ কুমার কে বিহারের মুখ্যমন্ত্রী করলেন না বা করবে না বিজেপি, এখনো পর্যন্ত সেই অর্থে প্রকাশ্যে কোনো মন্তব্য বিজেপির পক্ষ থেকে করা হয়নি যে নীতিশ কুমারকেই নীতিশ কুমারকেই বিহারের মুখ্যমন্ত্রী করা হবে। এ প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া বিজেপির জাতীয় দলের পক্ষ থেকে জানানো হয়নি, আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। যদিও বিভিন্ন সময় বিভিন্নভাবে বলা হচ্ছে, কখনো বলা হচ্ছে যে নীতিশ কুমার তো নেতৃত্বেই আমরা লড়াই করছি। যদিও গতকালই অশোক গেহলট বলেছে নেতৃত্ব নেতৃত্ব বুঝি না, আপনি তাকে মুখ্যমন্ত্রী করবেন কি করবেন না সেটাই স্পষ্ট করে বলুন। আজকেও তেজস্বী যাদব একটা ভোট প্রচারে গিয়ে তার চাচার কথা স্মরণ করেছেন। চাচা বলতেন, নীতিশ চাচার কথা বলেছেন যে নীতিশ চাচা এখন আর বিজেপি আর ভালো অবস্থায় নেই, তিনি বিজেপির হাতের মোয়া হয়ে গেছেন, অতএব নীতিশ চাচাকে আর মুখ্যমন্ত্রী করা হবে না, যদি আপনারা আমাকে মুখ্যমন্ত্রী হিসেবে মানেন তাহলে আমাকে ভোট দিন। এই যে বিহারি অস্মিতাকে বিহারি অস্মিতাকে জাগানোর চেষ্টা করছে এখানে। কিন্তু একথা ঠিকই যে রাহুল গান্ধী স্পষ্টভাবে বুঝতে পারছেন যে বিহারের রাজনীতিতে যদি তিনি জয়লাভ না করতে পারেন, অর্থাৎ বিহারের রাজনীতি যদি ইন্ডিয়া জোট যদি জিততে না পারে, তাহলে কিন্তু ভারতবর্ষের মাটিতে ইন্ডিয়া জোটের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন উঠে যাবে। এটা রাহুল গান্ধী খুব স্পষ্ট করে বুঝতে পারছেন। সেই জন্যে যেন তেন প্রকারণে এবং জাতপাত অঙ্কের মিলিত স্রোতে বিহারের ক্ষমতা দখল করে রাখতে চাইছেন তিনি। এবং শুধু তাই নয়, শুধু বিহার তো তার লক্ষ্য নয়, তার লক্ষ্য হচ্ছে কেন্দ্র। সে বুঝতে পারছে যে যখনই বিহারে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করবে না বলে সিদ্ধান্ত যখন নেবে বিজেপি, ঠিক তখনই নীতিশ কুমারের দলের যে বারো জন সাংসদ, তা থেকে না হলেও দশ থেকে আট থেকে দশ জন সাংসদ নীতিশের সঙ্গে বেরিয়ে যাবেন। তাদেরকে সঙ্গে নিয়ে দিল্লি সরকারের পতন ঘটানো যায় কিনা সেদিকেও চিন্তা ভাবনা করছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর মূল লক্ষ্য হচ্ছে বিহারের ভোট শেষ হবে চোদ্দই নভেম্বরের পর, বিহারের যে জনাদাস জনাদেশ আসবে সেই জনাদেশের প্রভাব কিন্তু শুধুমাত্র বিহারের রাজনীতিতে যে পড়বে তা নয়, বিহারের রাজনীতিতে পড়বে না, সেই জনাদেশের প্রভাব সমগ্র ভারতবর্ষের রাজনীতিতে পড়বে এবং নরেন্দ্র মোদী সরকারের পতন পর্যন্ত হয়ে যেতে পারে। সেদিকে তাকিয়ে রাহুল গান্ধী তার প্ল্যান প্রোগ্রাম তৈরি করছেন এবং রাহুল গান্ধী সেজন্যে মুকেশ সাহানি এবং তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী, মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী করে, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে দেশবাসীকে বার্তা দিলেন রাহুল গান্ধী যা বলেন সেটা কার্যকর করেন। অর্থাৎ রাহুল গান্ধীর কথা এবং কাজের মধ্যে কোনো তফাৎ থাকে না। যদি এই এই সমীকরণ থেকে বিহারের রাজনীতিতে বিজেপি যদি ব্রাত্য হয়ে যায় তাহলে মনে রাখবেন আর ছ মাসও থাকবে না মোদি সরকারের পতন হতে। মাত্র ছ মাস, নভেম্বর মাসে যদি বিহার বিজেপির নির্বাচনে বিহারে বিজেপি হেরে যায়, বিধানসভা নির্বাচনে বিজেপি যদি হেরে যায়, তাহলে মনে রাখবেন আর ছ মাসও কেন্দ্রের মোদি সরকার চলতে পারবে না। ছ মাসের মধ্যে মোদি সরকারের বিদায় সম্পূর্ণ হয়ে যাবে। সেই কাজটি করার জন্য রাহুল গান্ধী দিনরাত পরিশ্রম করে চলেছেন। সেই কাজটি তখনই সম্ভব হবে যখন বিহারের রাজনীতিতে একটা পালা বদল হবে। বিহারে পালা বদল হওয়ার সঙ্গে সঙ্গে দেশে পালা বদল হবে। তাই রাহুল গান্ধীর ব্লুপ্রিন্ট, রাহুল গান্ধীর নীল নকশা শুধুমাত্র পাটনার দখল করা নয়, রাহুল গান্ধীর ব্লুপ্রিন্টে লুকিয়ে আছে নয়াদিল্লির ওই লালকেল্লার ভবন থেকে পতাকা তোলার লক্ষ্য এবং দেশকে দেশকে স্বাধীন করা, দেশকে, দেশের সংবিধানকে, দেশের গণতন্ত্রকে রক্ষা করার তিনি চেষ্টা করে যাচ্ছেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ বিহার নিয়ে এটাই করলাম, কারণ আমি সকালেই বলেছিলাম যে বিহার রাজনীতির তে মানে বিহার কেন রাহুল গান্ধীর কাছে গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আমি একটা ভিডিও করব। আপনারা আশা করছি এই ভিডিও ভালো লাগবে। লাগলে ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।